সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি টঙ্গীতে একটি যেখানে খাম তৈরি হয় এরকমই একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই মেশিনটা দিয়ে মূলত কাটিং করা হয় খামগুলো। আর আমরা এখানকার যে স্বত্বাধিকারী জনাব ইমরান হোসেন, আমি তার কাছ থেকে কিভাবে খাম তৈরি করে এবং 100 খাম করতে কতক্ষণ সময় লাগে এ ব্যাপারে আমি একটু কথা বলবো। জি, আপনি আপনার কাজটা শুরু করেন, আমরা দেখতেছি একটু। এই যে দেখেন, আপনার এটা ভাঁজ করা হচ্ছে। জি ইমরান ভাই, আসলে 100 খাম করতে কতক্ষণ সময়ের প্রয়োজন?
এই 2-3 মিনিট সময় লাগে। 2-3 মিনিট সময় নেয়।
2-3 মিনিট সময় লাগে। হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি যে কত দ্রুত কাজগুলো করা হয়। এই প্রতিষ্ঠানে আরও দুইজন, একজন শিশু, একজন বেশ সাবালক, অর্থাৎ একজন শিশু রয়েছেন। আমরা আজকে ওই শিশুর কাছ থেকেও, এই শিশুটি পার্ট টাইমে এখানে কাজ করেন, স্কুল এবং অন্যান্য ছুটির সময়টা এখানে কাজ করে। আমরা তার কাছ থেকে কথা শুনবো।
আমি লাগামো।
কি নাম তোমার?
হৃদয়।
এই তাকাও একটু। কি নাম?
ইউসুফ।
ইউসুফ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি থ্রিতে।
থ্রিতে, তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। এই যে দেখেন কত দ্রুত কাজ করে। তোমার 100 খাম করতে কতক্ষণ সময়ের দরকার হয়?
1 মিনিট, 2 মিনিট,
2 মিনিট।
1 মিনিট।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরেকজন শ্রমিকের কাছে আমরা যাব। কি নাম তোমার?
আমার নাম রিয়ান।
একটু তাকাও আমাদের দিকে। কি নাম?
রিয়ান।
রিয়ান। তুমি পড়ালেখা করছো কতটুকু?
7 পর্যন্ত।
7 পর্যন্ত। গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
কোন থানা?
মানিকগঞ্জ থানা।
মানিকগঞ্জ থানা, অর্থাৎ গঙ্গাধরপট্টি থেকে একটু সামনে না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখানে কি করে আসলা?
আমি এখানে আমার বাইরে যে বাসা, আমার এই জায়গায় বাসা, এই জায়গা থেকে আসছি আমার।
তোমার এখানে বাসা। তুমি পড়ালেখা করলেও তো পারতে, এখানে খাম তৈরিতে কেন আসলা?
কারণ করোনার ভিতরে মনে হয় বাদ দেওয়া হয়েছে।
ও, করোনার সময় তোমার স্কুল বন্ধ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটু কাজ করো, আমরা দেখি। আসলে এটা লেই বলা হয়, এই ঘামটাকে লেই বলা হয়।
হুম।
এই লেইটা লাগানো হচ্ছে যেখানে খামের পেস্টিংটা হবে। এই যে দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো লেই, অর্থাৎ ঘাম যেটাকে বলা হয়। এটা মূলত ময়দা দিয়ে তৈরি করা হয়, ময়দা এবং তুইতা দিয়ে এই খামটা, আপনার ঘামটা তৈরি করা হয়, যাতে এই খামে কোনো রকম পোকামাকড় না বসে।
মালার বহাই না।
আমি যে তোমায় ছিলাম ভালোবাসা, তোমায় আশা।
ইমরান ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনারা এইখানে কাটিং সহ এইখানে মনে করুন 20,000 খাম, আপনার কাটিং সহ কতক্ষণ সময় লাগতে পারে?
20,000 খাম কাটিং সহ দেখা গেছে কারিগর থাকলে দেখা গেছে দুজন কারিগর থাকলে দেখা গেছে একদিনে হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, একদিনে হয়ে যায় দুজন কারিগর থাকলে, কিন্তু কারিগর নাই তো, মানে দেখা গেছে আমি একা, এই কারণে একটু দেরি হইতেছে, সময় লাগে আর কি।
একটু সময় লাগে। ধন্যবাদ আজকে।